আরব-ইসরায়েল যুদ্ধের পরাজয়ের কারণ। উনিশশো সাতচল্লিশ সালের উনত্রিশে নভেম্বর জাতিসংঘে একটি গুরুত্বপূর্ণ প্রস্তাব পাশ হল, ফিলিস্তিনকে ভাগ করে ইহুদিদের জন্য আলাদা রাষ্ট্র গঠনের প্রস্তাব। ইহুদিরা উল্লাস করল, কিন্তু আরবরা হতাশায় ডুবে গেল। এই প্রস্তাব মানতে পারেনি আরবরা। এরপর শুরু হলো প্রথম আরব ইসরায়েলের যুদ্ধ। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গে পাঁচটি আরব দেশ ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে নামল। কিন্তু আরবদের পরাজয়ের প্রধান কারণ ছিল সমন্বয়ের অভাব। মিশর, জর্ডান, সিরিয়া, লেবানন, ইরাক কেউই একসাথে কাজ করেনি। এর মধ্যেই ইসরায়েল বিদেশ থেকে ভারী অস্ত্র নিয়ে শক্তি বৃদ্ধি করল, আরবরা পিছিয়ে পড়ল। আরবদের বিভাজন এবং ইসরায়েলের পরিকল্পিত আক্রমণের যুদ্ধের ফল নির্ধারিত হল। উনিশশো সাতচল্লিশ সালে যুদ্ধ শেষ হয়। ফলাফল সাত লাখ ফিলিস্তিনি বাসচ্যুত, আরবদের বড় পরাজয়। এই পরাজয় আরবদের শুধু ভূখণ্ড নয়, তাদের নেতৃত্বেও অবস্থা হারানোর কারণ হয়ে দাঁড়ায়। প্রথম আরব ইসরায়েল যুদ্ধ ছিল মধ্যপ্রাচ্যের ইতিহাস পাল্টে দেওয়ার এক ক্ষণ। সাবস্ক্রাইব করুন, ঐতিহাসিক তথ্য নিয়ে আমরা আসছি।